নিরামিষ রান্না খেতে যতখানি ভালো লাগে কিন্তু করতেও ততখানি সময় সাপেক্ষ আর কষ্টকর। যত ভাবি খুব তাড়াতাড়ি করে ফেলবো, হয়ে ওঠে না, সময়ের সাথে পেরে উঠি না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্না বসিয়ে দিলাম, ভাতের হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, চালটা ধুয়ে তুলে দেবো। ফ্রিজে আনাজ বার করে নিয়েছি, অনেক রকমের আনাজপত্র আছে, ফ্রিজ ভর্তি হয়েই আছে। এমনিতেই বাক্স ভরা আছে, আবার এমনি ফ্রিজের মধ্যেও রেখে দিয়েছি। যাই হোক, যেগুলো রান্না করবো সেগুলো বার করে নিচ্ছি। নিরামিষ রান্নাবান্না মানে খেতে ভালো লাগে, কিন্তু এই বানিয়ে রান্না করতে অনেকখানি সময় সাপেক্ষ, আবার কষ্ট করা হয়েছে। এমন এমন সবজি যখন বানাতে হয় তখন সময়ের সাথে পেরে উঠি না। যাই হোক, এদিকে জলটা গরম হয়ে গেছে, চালটাও ধুয়ে তুলে দিলাম। তারপর সবজি বানাবো। এই মানে ঝামেলার কাজ হচ্ছে সবজি বানানোটা। ওটা যদি করতে তাড়াতাড়ি হয়ে যায় তাহলে রান্নাবান্নাও মানে খুব শিগগিরই হয়ে যায়। কিন্তু এই যা অনেকখানি সজনে ডাঁটা আছে, তো আগের দিন তো রান্না করেছিলাম, আজকে আবার বানাচ্ছি। মানে শুক্তোর সমস্ত আনাজপত্র ছিল, তবু আমি শুক্তো করলাম না। শুক্তো করতে গেলে আবার অনেকখানি টাইম লাগে। সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করবো। আর অনেকখানি সজনে ডাঁটা ছিল, বেশি দিন রাখা যাবে না, রেখে দিলেই মানে সরু সরু তো আরও শুকনো হয়ে গিয়ে আরও মানে কিছুই পাওয়া যাবে না। তাই পোস্তটা করে নিয়েছি, পোস্তটাও ভালো লাগে আলু দিয়ে। আলু আর সজনে ডাঁটা আলাদাভাবে ভেজে নিয়ে তারপর পোস্ত কাঁচা লঙ্কা বেটে ওর মধ্যে দিলাম। একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেবো। একটু উচ্ছে ভেজে নিচ্ছি, এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে শিম, আলু, বেগুন, বড়ি দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে একটা সবজি করছি। এর মধ্যে একটুখানি আদা কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম, এটাও একটু মাখো মাখো হবে না, ওর একটু মিষ্টি দিয়ে দেবো, হয়ে যাবে। পাঁপড় ভেজেছিলাম, আর এখানে খোসা সমেত মুগ ডাল করেছিলাম। আর এই যে পোস্তটা শুকনো শুকনো মতোই করেছি, যেহেতু ডাল করেছি। আর শিম আলু বেগুনের একটা সবজিটা করলাম, সেটাও হয়ে গেছে, এখন নামিয়ে রাখছি। তারপর ভগবানের ভোগের থালাটাও সাজিয়ে নিচ্ছি। এতগুলো রান্নাবান্না করতে অনেকখানি সময় লেগে গেছে। গোগো আবার কলেজে যাবে তাড়াতাড়ি করে, তাই ভগবানকে সেবা দিয়ে দিলাম। আর শসা লেবু বানিয়ে দিয়েছিলাম, সব কিছু মিলিয়ে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। ও খেতে চলে গেছে, আমি, প্রভুজি আর জয়িতা প্রসাদ পাচ্ছি। জয়িতাও আজকে ঘরেই আছে, স্কুল যায়নি। এই প্রসাদ পেয়ে তারপর ঘর সংসারের কাজকর্ম সারবো। আসলে আজকে শনিবার হাফ বেলা, প্রভুজি তাড়াতাড়ি করে চলে গেছে, মানে অফিস তো তাড়াতাড়ি করে মানে বন্ধ হয়ে যায়, তো ওই শনিবার হলে হাফ বেলা থাকে, তখন চলে আসে। কাজকর্ম থাকলে থাকে, নইলে চলে আসে। এই রান্নাঘরে বাসনগুলো মেজে ধুয়ে রাখছি, আর গ্যাসটাকে মোছা হয়ে গেছে। যেসব সবজিগুলো বার করেছিলাম সেগুলো আবার মানে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। যা যা রান্না করেছি রেখেছিলাম, আবার যেগুলো বেঁচে থাকে সেগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দিই। এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে জয়িতা ঘরে আছে, আজকে স্কুল যায়নি, আবার একদম পরীক্ষার দিন যাবে বলেছে, তাই ঘরে রয়ে গেছে। প্রভুজি আবার মানে চলে এসেছে, তো বেশিক্ষণ বললাম না, অফিস ছিল না, তো আসার সময় একটুখানি সন্দেশ নিয়ে এসছে, নলের গুড়ে কালাকাঁদ। তো এই এখন ভগবানকে ভোগ নিবেদন করবো। তো আমি জয়িতাকে বললাম আমার তো কাজ সারা হয়নি, তো তুই দিয়ে দে। তো ওকে দিয়ে দিয়েছি, ও একটু ভগবানকে সেবা দিয়ে দিক, তুলসী পত্র দিয়ে আর দিয়ে দেবো। ও স্নান হয়ে গেছে, ভালো হয়েছে, ওকে বললাম তাই। আমি এখন এই কাজকর্ম সেরে একটু স্নান করে নেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।